আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
না, এই একটাই রাস্তা আছে। না, মেনে নিন মহারাজ। না, এই একটাই রাস্তা আছে। না, ওকে বধ করে ফেলুন। না, ওকে বধ করুন। না, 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 চানুর, ওখানে সাপ আছে, ওখানে সাপ আছে, চানুর, ওখানে সাপ আছে। না।
জল এনেছো? শিগগির যাও, ভেতরে নিয়ে যাও।
যশোদা, বালকের জন্ম হয়েছে?
আগে না, এখনো হয়নি।
আর বৌঠান কেমন আছেন?
খুবই কষ্ট পাচ্ছেন, আমি আর দেখতে পারলাম না, তাই বেরিয়ে এসেছি।
তবে
সেই জন্য জল দিয়ে পাঠিয়েছি পূর্ণিমা পিসিমার কাছে। শুনেছি উনি জলকে অভিমন্ত্রিত করে দেন, যাতে প্রসবের সময় সুবিধে হয়।
হ্যাঁ।
সুখবর, সুখবর, ছেলে হয়েছে, ছেলে হয়েছে, চলো চলো। আপনি দাঁড়ান, আমি যাচ্ছি।
জয় শঙ্কর শন জয় বলরাম, জয় শঙ্কর শন জয় বলরাম। শেষ স্বরূপী তোমায় প্রণাম, শেষ স্বরূপী তোমায় প্রণাম। জয় শঙ্কর শন জয় বলরাম। নারায়ণের যে অংশ বিশেষ, কভু না হবে তোমার শেষ। সহস্রমুখী গো এক মুখ যে, কেমনে করি তোমারই গুণগান। জয় শঙ্কর শন জয় বলরাম, জয় শঙ্কর
না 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 না।